যদি কোনো মেয়ে তোমাকে পছন্দ না করে, তাহলে তার আচরণে কিছু স্পষ্ট ইশারা দেখা যায়। আর আজ আমরা তোমাদের বলবো এমন আটটি খুব গুরুত্বপূর্ণ ইশারা যা প্রতিটি ছেলের জানা উচিত। এই আটটি লক্ষণ এতটাই গুরুত্বপূর্ণ যে যদি তুমি ভিডিওটি মাঝপথে ছেড়ে দাও, তাহলে হয়তো তুমি কখনোই বুঝতে পারবে না কোনো মেয়ে আসলেই তোমাকে অপছন্দ করে কিনা। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিও শুরু করি। অপছন্দের প্রথম ইশারা হল, সে কখনোই কথা বলা শুরু করবে না। বন্ধুরা, কখনো কি এমন হয়েছে তুমি মনে মনে কোনো মেয়েকে পছন্দ করেছ, কিন্তু সে তোমাকে সেই দৃষ্টিতে দেখে না? হয়তো তুমি তার জন্য অনেক কিছু করেছ, তার সাথে কথা বলার সব রকম চেষ্টা করেছ, তবুও সে কখনো কথা শুরু করে না। এটা ছোট একটা ব্যাপার মনে হতে পারে, কিন্তু আসলে এটা অনেক বড় একটা লক্ষণ। কারণ যখন কেউ আমাদের নিয়ে ভাবে, তখন সে নিজেই কথা শুরু করতে চায়। সে অপেক্ষা করে না যে তুমি আগে মেসেজ করবে। সে নিজেই জিজ্ঞেস করে কেমন আছো, দিনটা কেমন কাটল, অথবা কোনো কারণ ছাড়াই কথা শুরু করে দেয়। কিন্তু যখন কোনো মেয়ে তোমাকে পছন্দ করে না, তখন সে সব সময় অপেক্ষা করে তুমি আগে কথা বলো। তুমি যদি একদিন চুপ করে থাকো, তাহলে পুরো দিন কেটে যাবে, তার দিক থেকে একটা হাই পর্যন্ত আসবে না। এই নীরবতা অনেক কিছু বলে দেয়। কারণ সম্পর্ক কখনো একতরফা হয় না, সম্পর্ক টিকিয়ে রাখতে উভয় পক্ষকেই চেষ্টা করতে হয়। যদি শুধু তুমিই চেষ্টা করে যাও, শুধু তুমিই কথা শুরু করো, তাহলে সেটা ভালোবাসা নয়, একতরফা যুদ্ধ। ভেবেছ কি কখনো তুমি তাকে প্রতিদিন মনে করো, কিন্তু সে কি একবারও তোমাকে মনে করে? সম্ভবত না। কারণ সে তোমার জন্য অস্থির হয় না। সে নিজেই কখনো ভাবেও না আজ কেন তুমি কথা বলনি। কারণ তুমি তার জন্য কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি নও, কেবল একটি বিকল্প মাত্র। এবার ভাবো, তুমি কি এমন কারো জন্য নিজেকে ভেঙে ফেলবে যে তোমার একটা মেসেজের জন্য অপেক্ষা করে না? পছন্দ করা কোনো অপরাধ নয়, কিন্তু নিজের মূল্য ভুলে যাওয়া অপরাধ। যদি সেই মেয়ে কখনোই কথা শুরু না করে, তাহলে হয়তো এখন সময় এসেছে তুমি নিজেও থেমে যাও। হয়তো এখন সময় এসেছে নিজের মন শক্ত করে সামনে এগিয়ে যাওয়ার। কারণ যাকে তোমার সঙ্গে কথা বলতে হবে, সে নিজেই তার পথ তৈরি করে নেবে। অপছন্দের দ্বিতীয় লক্ষণ হল তোমার প্রশংসা শুনেও তার প্রতিক্রিয়া ঠান্ডা হওয়া। বন্ধুরা, প্রশংসা একটি ছোট শব্দ, কিন্তু যদি সেটা মন থেকে করা হয়, তাহলে কারো পুরো দিন সুন্দর করে তুলতে পারে। আর যখন তুমি কাউকে ভালোবাসো, তখন তার প্রশংসা করা আপনাতেই আসে।
যেমন, আজ তোমাকে খুব সুন্দর লাগছে, তোমার হাসিটা খুব প্রশান্তি দেয়, তোমার সাথে কথা বললে দিনটা ভালো হয়ে যায় ইত্যাদি। কিন্তু যখন তুমি এত কিছু বলো আর ওদিকে থেকে শুধু একটা ঠান্ডা প্রতিক্রিয়া আসে, ওহ thank you, অথবা শুধু একটা ফিকে হাসি, কোনো উজ্জ্বলতা ছাড়া, তখন ভেতরটা ভেঙে যেতে শুরু করে। কারণ প্রশংসায় শুধু শব্দ থাকে না, থাকে একরকম অনুভূতি, একরকম আশা, যে হয়তো সে বুঝবে সে তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু যখন তার চোখে কোনো ঝিলিক দেখা যায় না, মুখে কোনো আনন্দ ফুটে ওঠে না, তখন বুঝে নিতে হবে হয়তো তোমার প্রশংসাও তার হৃদয় ছুঁয়ে যাচ্ছে না। যখন কেউ তোমাকে পছন্দ করে, তার চোখে আলাদা এক আলো দেখা যায়। হয় যখন তুমি তার প্রশংসা করো, তখন সে হাসে, লজ্জা পায় আর জবাবে কিছু মিষ্টি কথা বলে। কারণ প্রশংসা শুধু শোনার জন্য নয়, সেটা অনুভব করার জন্য হয়। কিন্তু যখন কোনো মেয়ে প্রতিবারই তোমার কথায় ঠান্ডা প্রতিক্রিয়া দেয়, তখন বোঝা উচিত সে হয়তো তোমার কথাগুলোকে গুরুত্বের সঙ্গে নেয় না। বলা ভালো, সে তোমাকেই গুরুত্বের সঙ্গে নেয় না। আর এই অনুভূতিটাই সবচেয়ে বেশি ব্যথা দেয়। কারণ যখন কেউ তোমার সত্যিকারের কথাকেও অগ্রাহ্য করে, তখন তোমার অনুভূতির আর তার কাছে কি মূল্য থাকতে পারে? তুমি যতই সুন্দর করে বলো, যতই মন থেকে বলো, যদি সে তা অনুভবই না করে, তাহলে তোমার প্রশংসা একটা ফাঁকা আওয়াজ হয়ে থেকে যায়। তাই পরের বার যখন তুমি কাউকে প্রশংসা করবে আর তার প্রতিক্রিয়া হবে ঠান্ডা হাওয়ার মতো নিষ্প্রাণ, তখন নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই তাকে মন থেকে চাই, নাকি এটা কেবল একটা অভ্যাস হয়ে গেছে? কারণ সত্যিকারের প্রশংসার মানে তখনই হয় যখন সেটা মন থেকে শোনা হয়। না হলে এই দুনিয়া তো thank you বলার মানুষের ভিড়ে ভর্তি। অপছন্দের তৃতীয় লক্ষণ হল, সে কখনোই তার ব্যক্তিগত জীবন তোমার সঙ্গে ভাগ করে নেবে না। বন্ধুরা, কখনো খেয়াল করেছ, যখন কেউ আমাদের হৃদয়ের কাছাকাছি হয়, তখন তার সাথে নিজের সবকিছু ভাগ করে নিতে ইচ্ছে করে। শৈশবের গল্প, বাড়ির পরিবেশ, স্কুলের দুষ্টুমির কথা, কখনো প্রেমে পড়া বা আজকালকার চিন্তাভাবনা, সবকিছু বলতে মন চায়। কারণ যখন মন জুড়ে যায়, তখন মুখ আপনা আপনি খুলে যায়। কিন্তু যখন কোনো মেয়ে তোমার সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করে, হাসি ঠাট্টা করে, তবুও নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছুই না জানায়, তখন বোঝা উচিত কিছু একটা সে লুকিয়ে রাখছে। হয়তো তুমি জিজ্ঞেস করেছ, তোমার বাবা কি করেন? তোমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু কে? কখনো কারো প্রেমে পড়েছ?
আর তার জবাব এসেছে, কিছু বিশেষ না, এসব জানার কি দরকার, ইত্যাদি। এর মানে হল সে তোমাকে সেই জায়গায় রাখে না যেখানে মানুষ নিজের আসল জীবন দেখায়। কারণ যখন সত্যিকারের বন্ধন তৈরি হয়, তখন শুধু আজকের কথা বলা হয় না, বরং নিজের অতীতও শেয়ার করা হয়। নিজের ভাঙা টুকরো, নিজের সুখ দুঃখ, নিজের ভয়, সবকিছুই ভাগ করে নেওয়া হয়। কিন্তু যদি সেই মেয়ে প্রতিবার কথোপকথন এড়িয়ে যায়, কেবল সামান্য হালকা হাসি ঠাট্টায় সীমাবদ্ধ রাখে আর নিজের মনের দরজা তোমার জন্য বন্ধ রাখে, তাহলে হয়তো সে কেবল সময় কাটাচ্ছে তোমার সাথে, অথবা তার চোখে তুমি সেই যোগ্যতা পাওনি যার সঙ্গে হৃদয়ের কথা ভাগ করে নেওয়া যায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। কারণ কাউকে ভালোবাসা মানে শুধু ইমোজি পাঠানো নয়। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন তোমাকে নিজের জীবনের অংশ বানিয়ে নেওয়া হয়। যদি সে মেয়ে তোমার সাথে সময় কাটায় কিন্তু নিজের মনের কথা না জানায়, তাহলে বোঝো তুমি হয়তো তার জীবনের গল্পে কেবল একটা লাইন মাত্র। আর কারো গল্পে শুধু একটি লাইন হয়ে থাকা, এটা নিজের প্রতিও অবিচার। তাই পরের বার যখন দেখবে কেউ সবকিছু তোমার কাছ থেকে লুকিয়ে যাচ্ছে, শুধু হাসি ঠাট্টায় সীমাবদ্ধ রাখছে, তখন নিজেকে প্রশ্ন করো, আমি কি কেবল তার সময় কাটানোর মাধ্যম, নাকি তার জীবনের সত্যিকারের গুরুত্বপূর্ণ অংশ? কারণ যেখানে মন থেকে সম্পর্ক গড়ে ওঠে, সেখানে কথার গভীরতা থাকে। না হলে সবাই কথা বলে, কিন্তু খুব কম মানুষই মন খুলে কথা বলে। অপছন্দের চতুর্থ লক্ষণ হল, তোমার আশেপাশে থাকলেও সে ফোনে ব্যস্ত থাকে। বন্ধুরা, কখনো ভেবে দেখেছ, যখন কেউ সত্যিই আমাদের সঙ্গে থাকতে চায়, তখন সবচেয়ে মূল্যবান জিনিস কি হয়? সময় না, মনোযোগ। কারণ সময় তো সবার কাছেই থাকে, কিন্তু মনোযোগ কেবল বিশেষ কারো জন্যই দেওয়া হয়। এখন ভাবো, তুমি তার সামনে বসে আছো আর সে মেয়ে শুধু ফোনে ব্যস্ত, স্ক্রিনে আঙুল চালিয়ে চলেছে, কখনো ইনস্টাগ্রাম, কখনো স্ন্যাপচ্যাট, কখনো কারো সাথে চ্যাট করছে, আর তুমি কেবল চুপচাপ বসে আছো। আশায় হয়তো এখন সে তোমার দিকে তাকাবে, হয়তো এখন কিছু বলবে, কিন্তু না, তার দৃষ্টি ফোন থেকে উঠছেই না। এমন মুহূর্তে তুমি নিজেকেই প্রশ্ন করতে শুরু করো, আমি কি সত্যিই এতটাই বিরক্তিকর তার জন্য? আমার উপস্থিতি কি তার ফোনের নোটিফিকেশন থেকেও কম গুরুত্বপূর্ণ? সত্যি হল, যখন কোনো মেয়ে তোমার সামনে থেকেও ফোনে ব্যস্ত থাকে, তখন ইঙ্গিত একেবারে স্পষ্ট। তার মনোযোগ তোমার উপর নয়, অন্য কোথাও।
কারণ যারা তোমাকে পছন্দ করবে তারা ফোন সাইলেন্ট করে দেবে। তারা তোমার চোখের দিকে তাকিয়ে প্রতিটি মুহূর্ত অনুভব করবে, কারণ তাদের কাছে তোমার উপস্থিতি ফোনের চেয়েও দামি হয়। কিন্তু যদি কেউ তোমার সামনে থেকেও তোমাকে অনুভব না করে, তাহলে সে সম্পর্ক একতরফা আবেগ ছাড়া আর কিছু নয়। তুমি তার জন্য সময় বের করছ, দূর থেকে এসেছ শুধু তার পাশে কিছু সময় কাটাতে, আর সে ব্যস্ত তার ফোনে। তাহলে কি সত্যিই তার মনে তোমার জন্য কোনো বিশেষ জায়গা আছে? নাকি তুমি কেবল তার জীবনের এক বিকল্প, যাকে ইচ্ছে মতো মনে পড়লে মনে রাখে আর ইচ্ছে মতো উপেক্ষা করে? মনে রাখো, কারো মনোযোগ পাওয়া ভালোবাসার সবচেয়ে বড় নিদর্শন। আর যারা তোমার সামনে থেকেও তোমাকে উপেক্ষা করে, তারা কখনোই তোমার পেছনে আসবে না। তাই যদি আবার কখনো কোনো মেয়ে তোমার সামনে বসে থেকেও ফোনে ব্যস্ত থাকে, চুপচাপ উঠে দাঁড়াও। নিজেকে বলো, আমি আর কারো স্ক্রিন টাইম নয়, কারো অগ্রাধিকার হব। কারণ যারা সত্যিই তোমাকে পছন্দ করবে, তারা ফোনে নয়, তোমার চোখে চোখ রাখবে। অপছন্দের পঞ্চম লক্ষণ, তোমার সাথে চোখাচোখি এড়ানো বা আই কন্ট্যাক্ট না করা। বন্ধুরা, একটা কথা আছে, চোখ হল এমন ভাষা যা কখনো মিথ্যে বলে না। যখন কেউ তোমার প্রতি কিছু অনুভব করে, সেটা তার চোখেই স্পষ্ট ফুটে ওঠে, সে চুপ থাকলেও না বললেও। কিন্তু যখন কোনো মেয়ে বারবার তোমার চোখ এড়িয়ে যায়, তোমার সাথে আই কন্ট্যাক্ট করতে চায় না, তখন ভাবা দরকার, এটা কি লজ্জা নাকি কিছু অন্য অনুভূতি? লজ্জা তখনই হয় যখন হৃদয়ে জায়গা থাকে। কিন্তু যদি তুমি প্রতিবার তাকাও আর সে প্রতিবার মুখ ফিরিয়ে নেয়, তাহলে বুঝে নিতে হবে হয়তো সে তোমাকে দেখতে চায় না। কখনো ভেবেছ, যখন আমরা কাউকে ভালোবাসি তখন তার দিকে তাকাতে ভালো লাগে, তার চোখের ভাষায় কথা বলতে ইচ্ছে করে, এক নজরেই হাজার কথার অনুভব পৌঁছে দিতে চাই। কিন্তু যদি কেউ তোমার সাথে কথা বলার সময় বারবার অন্যদিকে তাকাতে থাকে, আই কন্ট্যাক্ট এড়িয়ে চলে, তবে এটা স্পষ্ট ইঙ্গিত যে সে তোমার সাথে যুক্ত হতে চায় না। কারণ যে মেয়ে তোমায় সত্যিই পছন্দ করে, সে তোমার চোখে চোখ রাখে, তোমার কথা গভীর মনোযোগ দিয়ে শোনে, আর যখন তুমি সামনে থাকো তার চোখে আলাদা একটা উজ্জ্বলতা দেখা যায়। কিন্তু এখানে যদি প্রতিবার তোমার চোখ তার মুখ খোঁজে আর তার চোখ অন্যদিকে ঘুরে যায়, তবে তোমার হৃদয়কে একটু বুঝিয়ে বলো। কখনো কখনো আমরা এমন চোখে ভালোবাসা খুঁজি যেখানে আমাদের জন্য কোনো স্থানই নেই। কারণ চোখে চোখ রাখা কেবল তারাই পারে যাদের হৃদয় সত্যি সত্যি যুক্ত হয়। নইলে হাজার মানুষের ভিড়েও সেই মেয়ে তোমাকে উপেক্ষা করে যাবে যে মেয়ে তোমার সঙ্গে চোখ মেলাতে ভয় পায়। বরং বলা ভালো, মেলাতে চাই না। এটা কোনো লজ্জা নয়, এটা স্পষ্ট দূরত্ব। অনেক সময় উপেক্ষা করা সরাসরি না বলার থেকেও জোরে চিৎকার করে। তাই যদি কোনো মেয়ে বারবার তোমার চোখ এড়িয়ে চলে, আই কন্ট্যাক্ট এড়িয়ে চলে, তবে বুঝে নাও তুমি তার কাছে সেই মানুষ নও যাকে দেখলেই তার হৃদয় দৌড়ে ওঠে। তুমি তার কাছে কেবল একজন সাধারণ মুখ, যাকে সে প্রয়োজনের চেয়েও বেশি দেখতে চায় না। তাই পরের বার যখন তুমি কারো চোখে নিজের জন্য কিছু খুঁজতে যাও আর সেখানে কেবল শূন্যতা পাও, তখন চুপচাপ সরে আসো। কারণ চোখ কখনো মিথ্যা বলে না। অপছন্দের ষষ্ঠ লক্ষণ, সে কখনো তোমাকে অন্য মেয়ের সাথে দেখে ঈর্ষা অনুভব করবে না। কখনো ভেবে দেখেছ, যখন কোনো মেয়ে তোমাকে সত্যি সত্যি কিছু অনুভব করে, তখন যদি সে তোমাকে অন্য কারো সাথে দেখে, তার মধ্যে এক ধরনের আলাদা উষ্ণতা, হালকা জ্বালা আর নিঃশব্দ একটা ইচ্ছে জাগে। কারণ যেখানে ভালোবাসা থাকে সেখানে হালকা হিংসা হওয়াটাও স্বাভাবিক। কিন্তু যদি সেই মেয়ে তোমাকে অন্য কারো সাথে দেখে আর তার মুখাবয়ব একই রকম থাকে, সে কোনো হিংসা বা অস্বস্তি বোধ না করে, তাহলে বুঝে নাও সে তোমাকে ততটা ভালোবাসে না যতটা তুমি ভাবো। সত্যি হল, যখন কোনো মেয়ে তোমাকে মন থেকে ভালোবাসে, সে চায় তোমার মনোমনোযোগ কেবল তার দিকেই থাকুক। যখন তুমি তার সামনে অন্য কারো সাথে থাকো, তখন তার মনে হয় কোথাও তার হৃদয় একটু ভেঙে যাচ্ছে। এখন ভাবো, তুমি যদি অন্য কোনো মেয়ের সাথে থাকো আর সে কেবল মুচকি হেসে তাকিয়ে থাকে, এটা কি পরিষ্কার ইঙ্গিত নয় সে তোমাকে ততটা চায় না যতটা তুমি তাকে চাইছ? মাঝে মধ্যে আমাদের মনে হয়, যখন কেউ আমাদের ভালোবাসে তখন সে আমাদের তার জগতে ধরে রাখতে চায়, আমাদের অন্য কারো সাথে দেখে অস্থির হয়ে পড়ে, কারণ সে চায় আমরা কেবল তারই হই। কিন্তু যদি কোনো মেয়ে তোমাকে অন্য কারো সাথে দেখে আর কেবল চুপচাপ একটা হাসি দিয়ে চলে যায়, তাহলে এটা পরিষ্কার সংকেত, তোমার প্রতি তার অনুভূতি অতটা গভীর নয়। যখন তুমি অন্য কারো সাথে থাকো আর সামনের মেয়ে একটুও না ঘাবড়িয়ে শান্ত থাকে, তাহলে কি সে তোমাদের সম্পর্ককে হৃদয় থেকে সত্যি ভাবে? না। কারণ যে মেয়ে সত্যি ভালোবাসে, সে তোমাকে অন্য কারো সাথে খুশি থাকতে সহ্য করতে পারে না। অপছন্দের সপ্তম লক্ষণ, তোমার সাথে কথা বলার সময় তার মনোযোগ অন্য জিনিসে বেশি থাকবে। কখনো কি এমন হয়েছে তুমি কারো সাথে কথা বলছ আর সে তোমার কথার বদলে ফোনে ব্যস্ত, বা তার দৃষ্টি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে? তখন নিজেকে জিজ্ঞেস করো, সে কি সত্যি তোমাতে আগ্রহী? হয়তো এটা একটু অদ্ভুত প্রশ্ন, কিন্তু যখন কেউ আমাদের পছন্দ করে, সে আমাদের কথা মন দিয়ে শোনার চেষ্টা করে, কারণ আমাদের কথাগুলোই তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যখন তুমি কারো সাথে কিছু শেয়ার করো আর সে গভীর মনোযোগ দিয়ে শোনে, তখনই বোঝা যায় তোমার প্রতি তার আসল আগ্রহ আছে। সে তোমার চোখে চোখ রেখে তোমার কথাগুলোকে অনুভব করে। কিন্তু যদি কথা বলার সময় তার মন অন্য কোথাও হারিয়ে যায়, তাহলে এটা কি বোঝায়? সে কি তোমার কথায় আসলে আগ্রহী নয়? এই প্রশ্নটা একটু ব্যথা দেয়, কারণ যখন তুমি কারো সঙ্গে সত্যিকারের সংযোগ অনুভব করো, তখন তোমার মনোযোগ পুরোপুরি সেই সংযোগের উপর থাকে। তুমি মন থেকে তার কথা শোনো। কিন্তু যদি সামনের মানুষটি অন্য কোনো বিষয়ে বেশি আগ্রহ দেখায়, তাহলে এটা স্পষ্ট যে সে তোমার সঙ্গে ততটা যুক্ত নয় যতটা তুমি মনে করো। তুমি যদি কারো সাথে গভীর কোনো কথা বলছ আর সে কেবল হ্যাঁ হ্যাঁ বলে কথার ইতি টানছে, বা তার মন বারবার ফোন বা অন্য কোনো বিষয়ের দিকে চলে যাচ্ছে, তাহলে কি তোমার মনে হয় না তুমি একা নিজের থেকে কথা চালিয়ে যাচ্ছ আর সে দূরে সরে আছে? এটা প্রশ্ন তোলে, সে কি তোমাকে সত্যিকারের বন্ধু মনে করে? না হলে এটা আগ্রহের অভাবের ইঙ্গিত হতে পারে। অনেক সময় আমরা ভাবি, কেন সামনের মানুষটা আমাদের কথাকে এত সহজে অবহেলা করে? কি সে আমাদের এতটাই কম গুরুত্ব দেয়? যে মেয়ে তোমাকে পছন্দ করবে, সে তোমার কথা বোঝার চেষ্টা করবে। সে তোমার চোখের দিকে তাকিয়ে তোমার অনুভূতিগুলো অনুভব করবে। তুমি যখন কিছু বলবে, সে পুরো মনোযোগ দিয়ে শুনবে, কারণ তোমার কথার মধ্যে সে কিছু বিশেষ অনুভব করে। কিন্তু যদি সামনের মানুষটির মন অন্য কোথাও ব্যস্ত থাকে, তাহলে এটা পরিষ্কার ইশারা, সে হয়তো তোমার প্রতি অতটা আগ্রহী নয় যতটা তুমি ভেবেছিলে। অপছন্দের অষ্টম লক্ষণ, তার শরীরী ভাষা সবসময় দূরে থাকার ইঙ্গিত দেয়। কখনো লক্ষ্য করেছ, যখন তুমি কারো পাশে থাকো, তখন তার শরীর কেন যেন দূরে দূরে মনে হয়। হাত গুটিয়ে রাখা, একটু পিছিয়ে দাঁড়ানো, চোখে চোখ না রাখা, এগুলো কি কোনো সংকেত হতে পারে? যখন কেউ তোমার সঙ্গে মানসিকভাবে সংযুক্ত নয়, তখন তার Body Language এমনই দূরত্বের ইঙ্গিত দেয়। ভেবে দেখো, তুমি যখন কারো সাথে থাকো, তখন তোমার শরীর কিভাবে প্রতিক্রিয়া দেয়? তুমি কি তার সাথে যুক্ত অনুভব করো? তোমার শরীরী ভাষা কি উন্মুক্ত হয়? তুমি কি সামনের মানুষটির সাথে ঘনিষ্ঠতা অনুভব করো? কিন্তু যখন কেউ বারবার শরীরের ভাষায় দূরত্ব তৈরি করে, তখন সেটা স্পষ্ট সংকেত, সে তোমার সাথে পুরোপুরি সংযুক্ত নয়। তুমি একটা ঘরে বসে আছো, সামনের মেয়ে তোমার সাথে কথা বলছে, কিন্তু তার হাত সবসময় গুটানো, শরীর সামান্য ঝুঁকে আছে, আর সে একটু দূরে দাঁড়িয়ে বা বসে আছে। এটা কি মনে হয় না সে নিজেকে তোমার কাছ থেকে দূরে রাখতে চাইছে? এই Body Language শুধু শারীরিক দূরত্বের ইঙ্গিত দেয় না, বরং মানসিক দূরত্বেরও স্পষ্ট প্রমাণ। এটা বোঝায় যে মনের ভেতরে কোথাও না কোথাও একটা দূরত্ব আছে। সে যেন ইচ্ছে করে নিজেকে এমনভাবে ব্লক করে রাখছে যাতে তুমি তার কাছে আসতে না পারো। কখনো কি মনে হয়নি তার শরীরী ভাষা যেন তোমাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে? আবার একটু গভীরে ভাবো, যদি কোনো মেয়ে হাত গুটিয়ে কথা বলে, তাহলেও যদি মনে হয় তার কথায় কিছুটা আগ্রহ আছে, কিন্তু তার শরীরের অঙ্গভঙ্গি, যেমন পা বা আঙ্গুলের দিক অন্যদিকে থাকা, এগুলো কি তার মানসিক অবস্থার কোনো ভিন্ন সংকেত দেয় না? শরীরী ভাষা অনেক কিছু বলে। তুমি কি কখনো খেয়াল করেছ, যদি কারো পাশে থেকেও সে তার শরীরকে তোমার দিক থেকে দূরে রাখে, তবে এটা কি একটা স্পষ্ট ইঙ্গিত নয় যে সে এখনও পর্যন্ত তোমাকে নিজের জগতে পুরোপুরি জায়গা দিতে প্রস্তুত নয়? ভেবে দেখেছ কখনো কেন সে তার শরীর তোমার দিকে ঘোরায় না? যখন কেউ সত্যি মন থেকে তোমার সাথে যুক্ত থাকে, তখন তার শরীর নিজে থেকেই তোমার দিকে এগিয়ে আসে। সে কখনোই নিজেকে তোমার থেকে দূরে সরিয়ে রাখে না। সে নিজের সমস্ত উন্মুক্ততা নিয়ে তোমার সামনে আসে। তো বন্ধুরা, এই ছিল সেই আটটি বিশেষ লক্ষণ যা স্পষ্ট করে দেয় যে কোনো মেয়ে তোমাকে পছন্দ করে কিনা। এসবকে মন দিয়ে বোঝার চেষ্টা করো, কারণ অনেক সময় উত্তর শব্দে নয়, ইঙ্গিতে লুকিয়ে থাকে। এবং এখন এই ভিডিওর এখানেই এক সুন্দর সমাপ্তি টানছি। কিন্তু যাওয়ার আগে, যদি এই ভিডিও তোমার মনকে সামান্যতম স্পর্শ করে থাকে, যদি এটা তোমার চিন্তায় নতুন কোনো দিক এনে দিয়ে থাকে, অথবা যদি এটা তোমার মুখে এক টুকরো সুন্দর হাসি এনে দিয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে একটি লাল হার্ট পাঠিয়ে দিও। কারণ বন্ধুদের, তোমাদের লাইকস আর কমেন্টস আমাদের কাছে শুধু সংখ্যা নয়, এগুলো আমাদের কঠোর পরিশ্রমের সবচেয়ে মধুর পুরস্কার। প্রতিটি কমেন্ট, প্রতিটি হার্ট আমাদের এটাই বিশ্বাস করায় যে আমরা সঠিক পথে এগোচ্ছি। এটাই তোমাদের ভালোবাসা, যা আমাদের প্রতিদিন কিছু নতুন এবং আরও ভালো কিছু করার সাহস যোগায়। আর যদি এখনও তুমি আমাদের এই সুন্দর ডিজিটাল যাত্রার অংশ না হয়ে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর আমাদের এই মনোরম সফরের সহযাত্রী হয়ে ওঠো। আমাদের চেষ্টা কেবল জ্ঞান ছড়িয়ে দেওয়া নয়, বরং তাকে হৃদয়ে অনুভব করানো। প্রতিটি ভিডিও, প্রতিটি গল্প, প্রতিটি লাইন সবই তোমাদের জন্য, তোমাদের সঙ্গে এক উদযাপন। তাহলে দেখা হবে আবার নতুন চিন্তা, নতুন আবেগ আর অসীম পজিটিভিটি নিয়ে। ধন্যবাদ।